শ্বশুর বাড়িতে ডেকে নিয়ে গিয়ে মেরে ফেলা হলো জামাইকে। এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে মুর্শিদাবাদের ডোমকলে। মৃত ওই ব্যক্তির নাম শরীফুল ইসলাম। মৃতের পরিবারের অভিযোগ, শ্বশুর বাড়িতে ডেকে নিয়ে গিয়ে গলায় ফাঁস লাগিয়ে একটি জঙ্গলের মধ্যে একটি গাছের সঙ্গে টাঙিয়ে দেওয়া হয় ওই মৃতদেহ। ঘটনাটি ঘটে গত রাত্রে Domkal থানার অন্তর্গত জুরানপুরে। মৃত্যুর ঠিক কী কারণ তদন্ত করছেন Domkal থানার পুলিশ। টেলিফোনে আরও বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি মিরাজুল মণ্ডলের কাছে।
দেখো সুদীপ, উত্তর গরিবপুরের যে শরীফুল, তিনি কিন্তু 3 বছর আগে বিয়ে করেছিলেন। তার বাচ্চা আছে একটা 11 বছরের। তার সংসারে মোটামুটি পারিবারিক ঝামেলা চলছিল কিছুদিন ধরে। এই ঝামেলা অবস্থায় তার ঘটক তাকে শ্বশুরবাড়ি ফোন করে ডাকা হয়। ডাকা হওয়ার পর কিন্তু তাকে কি ঝামেলা হয়েছে সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু তাকে মেরে ফেলেছে বলে গলায় দড়ি দিয়ে গাছে টাঙিয়ে রেখেছিল। এই মতো অবস্থায় Domkal থানা খবর পেয়ে বডি উদ্ধার করে প্রথমে Domkal সুপার হসপিটালে নিয়ে আসে। সেখান থেকে বডি নিয়ে এসে ময়নাতদন্তের জন্য বহরমপুর মেডিকেল কলেজে পাঠানো হয়। এই ঘটনায় কিন্তু এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। কি কারণে এই মৃত, তার তদন্ত করছে Domkal থানার পুলিশ। সুদীপ,
দেখো মিরাজুল, পুলিশ সূত্রে কি কোনো রকম কিছু জানতে পারা যাচ্ছে যে কোনো ব্যক্তিকে আটক করা হয়েছে বা এরকম কিছু?
না, এখন পর্যন্ত কোনো কাউকে আটক করা হয়নি, তবে ঘটনার তদন্ত চলছে Domkal থানার তরফ থেকে। সুদীপ।
আমার ভাইকে যে বিয়ের যেটা লাগিয়েছিল সেই ঘটকের নাম রঞ্জু, মুরারিপুরের। সেই রঞ্জু ফোন করে ডেকে নিয়ে এসি, ওদের কি পরিকল্পনা ছিল ওরাই জানে, পরিকল্পনা করে নিয়ে এসে ওকে মেরে ফেলে এ তো গাছে ঝুলিয়ে রেখেছিল। ও মেয়ে ফেলার কারণ হচ্ছে মেয়ে খুব মুখজোর, ওর শাশুড়ি বিখ্যাত মানে শয়তান।
শ্বশুর বাড়িতে এসে মারা গেছে বলতে গেলে আপনার ঘটক সাহেব ওকে ফোন করে ডাকে, তোমার শ্বশুর বাড়িতে আসো তা বলে। দিয়ে ঘটক লেয়নি, এখন ঘটক লেয়নি ওই বাড়িতে এখন রেখে দিয়েছে। দিয়ে ওদের হাতে এখন কি হয়েছে না হয়েছে আমরা আর বলতে পারবো না। তারপরে আপনার ওই আমরা অনুমানিক আইডিয়া করছি ওকে রাত্রে বাড়িতেই মেরে ফেলেছে, ফেলে আপনার গাছে ঝুলি দেওয়া হয়েছে।
Bureau report, ITV network.